আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি রান্নবো খালিয়ারা মাছ দিয়ে মুখি দিই। খালিয়ারা মাছ আমি দইয়া থইছি। খালিয়ারা মাছ, মুখি আর পেঁয়াজ আমি একটা একটা আর আধা খান পেঁয়াজ দিছি। আইন হইল কি দুই টিস্পুন বাখর, ওয়ান টিস্পুন হলুদ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মরিচ। মাছরে আমি হলুদ দিয়া একটু হলুদ দিব, হলুদ আর তেল, একটু তেল দিব। তেল খেনে দিই, তেল দিলে ফানোর মাঝে মাছটা ধরে না। একটু তেল, একটু হলুদ দিয়া আর লবণ দিয়া মাছে পালাই মাখাইয়া আমি বাদে বিরান করব। ওকে, এখন আমি বাঁকা দিলাম। হান্ডি গরম হয়েছে। তেল আর আপনারা তরকারির পরিমাণ মতো আপনারা তেল দিবা। এটা পেঁয়াজ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিলে এটা লবণ তো আর আপনার আপনারা স্বাদ মতো দিবা। মাছের মাঝেও লবণ আছে, খেয়াল করে দিন জানো। পেঁয়াজটা এখন আমার আস্তে আস্তে বিরান হইব। পেঁয়াজ বিরান হয়ে গেলে আমি হলুদ মরিচ বাখর দিব। আমার পেঁয়াজটা <coughs> বিরান হয়ে গেছে, দেখো বিরান হয়ে গেছে। এখন কো আমি দিব, এটা আমি যে এনে হয়েছে হলুদ, হলুদ দিলাম, এর বাদে মরিচ, বাখর দিলাম। এখন একটু পানি দিব যাতে মশলাটা মস্ত। এখন পানি দিছি, মশলা মস্ত। মশলাটা একবারে মজি গেলে, একটু বিরান হয়ে গেলে তে গিয়ে আমি ইয়ে দিব, মুকি দিব। মুকি দিয়া মুকি জি গেলে বাদে মাছ দিব। মাছ দিয়া তো বাদে শিরা দিলে বাখর পাতা দিলে। মশলাটা এখন বিরান হয়ে গেছে, ওই মশলা বিরান হয়ে গেছে, বিরান হয়ে গেছে। এখন আমি মুখি দিলে মুখে দিয়া বালাই লাড়িয়া পানি দিয়া গুড়িয়া দিব। মুখি জি গেলে বাদে তার মাছ দিলেই যা মুখি হিস্ত হইব। মুখি হিজব না, মুখি ভিজি গেছে। এখন আমি যে বিরান হলে মাছ খানাই তৈছি, আর মাছ খানাই দিলেই আমার মাছ।
মাছত তো বিরান, বাট মাছত তো একবারে হইতে হইলে বিরান হয়ে গেছে মাছটা কুক করে। আস্তে আস্তে আগলস আগলস লাড়বা, মাছের ভিতরে একটু মশলা মাই যাক, মশলা মাছের ভিতরে একটু মশলা গেলে গিয়া পানি দিলেই বা দিলাইলাম। আপনারা পারলে টেপর পানিও দেউকা, উতরাইল পানিও দেউকা। আমি সকল সময় তরকারির মাঝে উতরাইল পানি দিই, হেতলি উতরাইল পানি দিই, তে আমি যে আমার লাই ভালো হয় যে জিলান পারেন। আর মশলা তো আপনারা যার চয়েস যতক্ষণ জাল খাইতে পারবেন, যার চয়েস জিলাখান দিন যেন। তো উতরাই গেলে উতরাই গেলে বাখর পাতা দিয়ে নামাই দিব, শেষ। জাল হয়ে যাক মাছে আর মুখি। শেষ হয়ে গেল তরকারি। এখন আমি গার্ডেনের গার্ডেনের বাখর পাতা দিব। শেষ হয়ে গেল আমার খালিয়ারা মাছ দি মুখি দি তরকারি রান্দা শেষ। রান্ধি লাইলাম খালিয়ারা মাছ দি মুখি দি। একবার ট্রাই করে দেখুন যেন, আলহামদুলিল্লাহ খুব মজা। ওকে, আসসালামু আলাইকুম।